হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আমি এখন আমার নতুন মোবাইল দিয়ে ভিডিও করি, আর নতুন মোবাইলের ভিডিওতে মানে এত পরিষ্কার লাগে। আমি কিন্তু সত্যিই এত পরিষ্কার মানুষ না, আমি কালো মানুষ। তো আমারে মোবাইলের মধ্যে এত পরিষ্কার লাগে, নিজেরা নিজে চিনি না। তো তোমরা চিনো কিনা জানাইও কমেন্টে। যে শোনো দেখো আমার কালটু মেয়েটা এত পরিষ্কার হয়ে গেছে। সোনরে কালটু মেয়ে করলে এমন রাগ করে। এই দেখো তো কালটু মেয়েটা কত পরিষ্কার হয়ে গেছে। তো এসব কথা বাদ দাও, তো ভিডিওটা দেখো, আশা করি তোমরা ভালো লাগবো। তো তোমরা তো জানো সামনে আমার ভাইয়ের বিয়ে, তো আজকে যাইতেছি মানে ব্লাউজ সিলাইতে। এই যে ওরে বাবারে আলগে পারি না। ওই দেখো কতটি কাপড় লইছি এনে, এই সবটি কাপড়ের ব্লাউজ সিলামো, ব্লাউজ সিলাইতে তুমি, তারপরে বাজারে যাবো। চলো পুরো ভিডিওটা দেখো, তাইলে তোমরা বুঝতে পারবা কি কি করতেছি। চলো। তো বাড়ির থেকে বাইরে হইয়া প্রথমে ঢুকলাম একটা পার্লারে। পার্লারে কিন্তু অক্ষণে কিচ্ছু করতাম না, করম হয়েছে কালকে, কিন্তু আজকে আইসি একটু কথা কইতে যে কালকে কোন টাইমে আইতাম, কোন টাইমে আইলে সুবিধা হইব, তো ওই সম্পর্কে কথা কইতে আইছি। তারপরে গেছি গিয়া সোজা বাজারে। তো বাজারে যাইয়া একটা সোনার দোকানে ঢুকছি। তো ওইখানে পলার ডিজাইন দেখতাছি, মানে কোন পলাটা সুন্দর হইব। তো এটা যদিও আমার লাইগা না, আমার হবু ভাইয়ের বউয়ের লাইগা, তো মানে আমরা গিফট করণের লাইগা আর কি। তো ওই ডিজাইন মানে পলার ডিজাইন, তারপরে সাইজটা সব কিছু ঠিক করে দিয়া তারপরে গেছি গিয়া কাপড়ের দোকানে। তো আমরা কিছু প্রয়োজনীয় জামা কাপড় কেনার আছিল, তো এটি কিনতে। তো যেহেতু শীতকাল আইয়া পড়ছে, তো বিয়ে আইতে আইতে মোটামুটি ঠান্ডা পড়বো। তো স্বর্ণর লাগে আগের তো জ্যাকেট আছেই, কিন্তু এরপরও নতুন তো মামার বিয়ের লাগে নতুন জ্যাকেট লাগবো। তো স্বর্ণর লাগে জ্যাকেট দেখতাছি, তো আমার লাগেও একটা ব্লেজার দেখলাম। তো এইসব নিয়ে আর কি একটু কাপড়ের দোকানেও অনেকটা টাইম গেল। তো যতটা সম্ভব তোমরা দেখানোর চেষ্টা করছি, বাড়ির যেয়ে কী কী কিনছি সব কিছুই তোমরা দেখামো। তারপরে গেছি একটা স্টেশনারি দোকানে টুকটাক সাজার জিনিস কেনার লাগা। তো জিনিস কিনা আর শেষ হয় না, মানে প্রত্যেক দিন কেনাকাটা করলেও মনে হয় কেনাকাটা শেষ হইতো না, চলতেই থাকবো। তো চলো সব কেনাকাটা করে বাড়ির যাই, বাড়ি যেয়ে তোমরা দেখামো সব ঠিক কী কী কিনছি। চলো দেখতে থাকো।
তো আমরা বাড়িতে বললাম, বাজারে গেলে মানে কিছু সুন্দর মতো ভিডিও করন যায় না, খরচ করানোর সময় ভিডিও করাটা খুবই অসম্ভব একটা ব্যাপার। তো ওই লেগে কই যে না বাড়ির যাইয়া সবকিছু ভালোভাবে দেখামো কি কি কিনছি। তো ভাইয়ের বিয়া বললা কথা, কেনাকাটা তো আর শেষ হয় না। তো মানে প্রচুর কেনাকাটা, প্রচুর, যেখানে যাই যেটাই দেখি এটাই কিনতে ইচ্ছা করে, ইচ্ছা করে তো পুরো দোকান সহ লইয়া ইয়া করি। তো এটা তো সম্ভব না। তো যে দূর আনি দূরও মানে বেশি বেশি আর কি, মানে সব সময় তো আমি এত খরচ করি না, কিন্তু এখন ভাইয়ের বিয়া বললে কথা, এটাকে একটু বেশি বেশি খরচপাতি করতেছি। তো চলো প্রথমে যে দেখাই তোমরা জামা কাপড় কি কি কিনছি।
জামা কাপড়ের দোকানেই অনেক টাকা খরচ হইয়া গেছে। এটা হইছে সোনার একটা জ্যাকেট, একটু একটু মনে ভিডিও করে দেখাইছিলাম তোমরা। সোনার লাগে একটা জ্যাকেট লইছি, এইটা এই কালার। তো বেশিক্ষণ সময় নিতাম না, ঝটপট দেখাই লাইতেছি। এবার হইছে আমার একটা ব্লেজার, এই যে একটা ব্লেজার কিনছি, ব্লেজার। এই যে এটা শাড়ির সঙ্গেও পরা যাইব, দোকানদারে কইতাছে চুড়িদারের সঙ্গেও পরা যাইব। আচ্ছা তোমরা একটু কমেন্ট করে জানাইও তো, তোমরা যদি জানো এটা কি কি ড্রেসের সাথে পরা যাইব এই ব্লেজারটা। আর আমি তো দোকানে একটু পরছিলাম, হালকা একটু দেখাইছি মনে হয়, তোমরা কেমন লাগে। একটা লইছি, এটা মানে স্কার্ফের মতো আর কি, আবার এটা ওড়না হিসেবেও ব্যবহার করন যাব, আবার স্কার্ফ মতো ব্যবহার করন যাব। এই যে এরকম এরকম। তো এটা কোনো চুড়িদারের সাথে স্কার মানে ওড়না হিসাবেও ইউজ করন যাব, আবার শীতের লাগে এইভাবে মানে স্কার্ফ হিসাবেও গলাতে ইউজ করন যাব। তো সাদা কালার লইছি। তারপরে একটা সাদা গরমের লাগে, মানে সে ঠান্ডার লাগে আর কি, গরম লেগিংস একটা লইছি, যে এটাও সাদা, এটা মানে শীতের দিনে মানে গরম পোশাক আর কি, গরম লেগিংস। তো এই একটা। তারপরে সোনুর বাবা একটা প্যান্ট লইছে, এই যে এটা পুরো ব্ল্যাক না, এটা কফি কালার, ক্যামেরাতে ব্ল্যাক লাগতে আছে কিন্তু এটা কফি কালার। এটা সোনুর বাবার প্যান্ট। তো তারপরে এটা হচ্ছে সোনুর জামা, বাড়িতে পরার জামা এরকম। এই দুইটা লইছি সোনুর লাগে বাড়ির জামা, এই যে এরকম দুইটা লইছি। একটা গামছা সোনুর বাবার লাগে, আমার লাগে লইছি একটা সায়া লাল কালারের, আমার ভাইয়ের বিয়েতে যে শাড়িটা পরুম এটা হচ্ছে লাল কালার, তোমরা তো আগে একটা ভিডিওতে দেখাইছি। তারপরে ভাই মানে এটা আমার বাপের বাড়ির থেকে আমারে দিছে আর কি, তো ওই শাড়িটা পর শাড়িটার সঙ্গে পরানোর লাগে লাল সায়া। তারপরে আরও একটা শাড়ি তোমরাও দেখাইছিলাম ভিডিওতে, আমার একটা নাতনির অন্নপ্রাশনে আমার গিফট দিছিল, তো ওই শাড়িটার সঙ্গে পরানোর লাগে একটা সাদা ব্লাউজ, এই যে একটা সাদা ব্লাউজ, ডিজাইনার একটা সাদা ব্লাউজ কিনলাম। তারপরে লেটেস্ট একটা জিনিস কিনলাম, খুবই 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 সুন্দর, এই যে চাদর। চাদর ঠান্ডা আইতাছে সামনে, এখন শীতের ড্রেস দরকারি, ভাইয়ের বিয়ের সময় ঠান্ডা পড়বো, আরো পনেরো দিন পরে বিয়ে, তো ঠান্ডা তো পড়বই, তো ওই লেগে চাদরটা লইলাম। এই যে কাজটা খুব সুন্দর, এই যে। তো এই হচ্ছে জামা কাপড়ের কেনাকাটা। এবার হচ্ছে মানে কসমেটিক দোকানে ঢুকে কিছু কিছু প্রয়োজনীয় জিনিস কিনলাম, এটি প্রয়োজন, যেমন ক্লিপ, সেফটি পিন, তারপরে বিয়ে উপলক্ষে মেহেন্দি, তারপরে যাইয়া কাঁকড়া কাঁকড়া ক্লিপ তিনটা, তারপরে নিভিয়া সফট সনর লাগা আমার জন্য,
আমার জন্য, আমি আসবো না ভিডিওতে।
আচ্ছা আসতে হবে না। তারপরে আমার লাগে একটা ব্ল্যাক ময়ূরী হেনা কিনছি আমার চুলের লাগা।
হ্যাঁ না,
তারপরে চুড়ি কিনলাম, এই যে এটি আমার লাগে চুড়ি, এই যে।
চুড়ি মার জন্য,
তারপরে সোনার লাগেও দুইটা চুড়ি কিনলাম, সোনার চুড়ি আছে অলরেডি, তবু এটি দেখে সুন্দর লাগে যে ঝুনঝুন করতেছে, তো এটি দুইটা কিনলাম, দুই হাতে দুইটা পরবো। চিকি চিকি সোনা তো কি খুশি। তারপরে হয়েছে এই যে গার্ডার অনেকটি।
আমার গাড়া অনেকগুলো, তোমার নকল নখ।
তারপরে এই যে আমার নখটি আমি ভাইয়ের বিয়ে উপলক্ষে নখ লম্বা করতেছিলাম, দেখো এই দুই তিন দিন আগে এই নখটা ভাঙছে, আজকে এই নখটা ভাঙছে। এবার কেমন লাগতেছে, এই তিনটা নখ হয়েছে লম্বা, এটা হয়েছে ছোট, এটা হয়েছে ছোট, কেমন লাগতেছে?
এখন এই তিনটেও কেটে নিতে হবে।
তো বাধ্য হইয়া নখ কিনছি, আলাদা নখ। যদি আর পনেরো দিনে আমার নখটি লম্বা না হয়, স্বাভাবিক পনেরো দিনে এই নখটা এটির মতো সমান হইতো না, এত লম্বা হইতো না, তো তখন এটি কাজে লাগানো লাগবো, লেগে লইলাম।
আর
সাদা কালার লইছি, যে কোনো কালারের নেল পালিশ দিয়ে ইউজ করেন যাবো।
মাম্মা এই দেখো, তাহলে এই তিনটেও কেটে নিতে হবে পরে।
হুম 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 এই দেখো সোনার আরো চুড়ি, এটি সোনার ঠাম্মা সোনারে গিফট করছে, কোন সময় কিনছিল জানি, আজকে দিছে একটু আগে। আমরাও বাজার থেকে আইছি, তো মা সোনার লাগে দিয়ে দিছে আর কি। এটি হচ্ছে সোনার চুড়ি, ছয়টা আছে। তারপরে একটা আছে মালা, এই যে গ্রিন কালারের পুঁতির একটা মালা, হুম light green.
Light green.
তারপরে একটা প্যান্ডেন্ট মানে লকেট, এরকম সুন্দর। তারপরে কানের আছে দুই তিন জোড়া, কানেরটি আমার লাগে, কানেরটি তো সোনা দিত না, এটা আমার লাগে দিছে আর কি। তো এরকম প্রচুর প্রচুর জিনিস। তো এই হচ্ছে শপিং আজকে আমরা। তারপরে ওই আমার ভাইয়ের হবু বা হবু বউয়ের লাগা পলা বানাইতে দিছি, তারপরে আমার শাড়ির ব্লাউজ সিলাইতে দিছি, ওইটা তোমরা ভিডিও করে দেখানো হয়েছে না, ভুলে গেছিলাম, মানে দেখাইতে দেখাইতে এত ব্যস্ত হইয়া গেছি, কেমনে সিলাইতো কি করতো ডিজাইন ডিজাইন দেখাইতে যাইয়া ব্যস্ত হইয়া গেছি, ভিডিও করা হয়েছে না। তারপরে পার্লারে যাইয়া কথা হইয়াছি, ভাইয়ের বিয়া বললা কথা, পার্লারে যাইতাম না, এটা কি হয়? তো কালকে যাবো পার্লারে, যাইয়া মানে যা যা করণের করবো এটা তো তোমরা কালকে ভিডিওতে দেখবাই। তো চলো আজকে এইটুকুই, ভিডিওটা শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।